এবার টুঙ্গিপাড়া ভাঙার হুঁশিয়ারি দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য। টুঙ্গিপাড়া জয় বাংলা হুঙ্কারে এমন বার্তা দিয়ে তিনি বলেন, বাকশালীরা টুঙ্গিপাড়া পাহারা দেয়, টুঙ্গিপাড়ার দায়িত্ব তো আমার। লোহা গরম হয়ে লাল না হলে হাতুড়ি দিয়ে লোহায় বাড়ি দিয়ে লাভ আছে কোনো? বাকশালীদের উদ্ধত আর জনগণের ঘৃণা সেই পর্যায়ে পৌঁছালে টুঙ্গিপাড়া জয় বাংলা হয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্টে এমন হুঁশিয়ারি দেন পিনাকী ভট্টাচার্য। টুঙ্গিপাড়াকে তার হাত থেকে বাঁচানোর পথ দেখিয়ে পিনাকী আরও বলেন, টুঙ্গিপাড়াকে বাঁচানোর একমাত্র রাস্তা হচ্ছে বাকশালীদের জাতির কাছে ক্ষমা চাওয়া, আর না হয়তো অপেক্ষা করুন লোহা গরম হওয়ার। পিনাকির শপথ মিস হয় না, যা বলছি করে দেখাবো। নিষিদ্ধ দল Awami League এর শীর্ষ পর্যায়ের নেতাদের হুমকি দিয়ে পিনাকী আরও একটি পোস্টে বলেন, আজকে গোপালগঞ্জের বাকশালীদের দফায় দফায় হামলার জবাব হবে হাসান মাহমুদ, মির্জা আজম, নানক, নওফেল, আসাদুজ্জামান খান কামাল, বোতাস কামাল, আইবি তাপস সহ যেসব লীগদের বাড়ি অক্ষত ছিল সেগুলো জয় বাংলা করে দেওয়া হবে। এদিন সকালে আরেকটি পোস্টে পিনাকী বলেন, গোপালগঞ্জ কি হিন্দুস্থান যে সেখানে আমাদের যেতে ভিসা লাগবে? জুলাইয়ে পদযাত্রায় আজ গোপালগঞ্জের পুরো পার্কে পূর্বঘোষিত জাতীয় নাগরিক পার্টির পথসভা ঠেকাতে জেলার বিভিন্ন সড়ক অবরোধ করে নিষিদ্ধ দল Awami League এর ছাত্রলীগের নেতাকর্মীরা। এরপর পুলিশের গাড়িতে আগুন ও ইউএনএ গাড়িতে ভাঙচুর করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এক পর্যায়ে NCP নেতারা সমাবেশে বক্তব্য রাখলে সেখানেও হামলা চালায় নিষিদ্ধ দলটি। এতে দফায় দফায় সংঘর্ষ হয়। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.